আমাদের বিবেক গুপ্তা আজকে ধুতি পাঞ্জাবি ধরনের সেটা সুন্দর লাগছে দেখতে। কৃষ্ণ প্রতাপ দা রয়েছেন, সুমন্দি রয়েছেন, আরো সবাই এখানে রয়েছেন, সুপর্ণা রয়েছেন, বুলবুল দা, রাকেশ থেকে সমস্ত পিয়াল দা সবাই রয়েছেন, মানে সবাই, সেটা হ্যাঁ সোনু, সবাই মিলে স্বর্ণালী অনুষ্ঠান করছে। সচিন আজকে আমার সঙ্গে অনেকক্ষণ ধরে আছে। একটু আগে পূর্ব মেদিনীপুর, ইস্ট মেদিনীপুরে দুটো সাংগঠনিক জেলা তমলুক আর কাঁথি মিলিয়ে একটা প্রস্তুতি সভা ছিল, ওখানে গেছিলাম। আমি বিবেককে বলেছিলাম যে বিবেক, আমি চেষ্টা করবো আসতে, যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় এসে তারপর আর একটা সভায় যাব। তো সংক্ষেপে বলি, একুশে জুলাই, দেখুন একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল, nineteen ninety three, no I card no vote. যারা সিনিয়র আছেন তারা সবাই জানেন এই একুশে জুলাইয়ের সভাটা কেন হয়েছিল। Led by the then Youth Congress president Miss Mamata Banerjee. No I card no vote. এই no I card no vote কেন না, তখন আজকে আমাদের সঙ্গে যেরকম সব ফটো I card রয়েছে, তখন কোনো ফটো I card system ছিল না, সিপিএম রিগিং করে বেরিয়ে যেত, সেই জন্য no I card no vote. C P M বলে মহাকরণে কেন গেছিল, মহাকরণ দখল করতে গেছিল। না, মহাকরণ দখল করতে যায়নি, কারণ তখন চিফ ইলেকশন অফিসারের অফিসটাই ছিল মহাকরণে, সেই জন্য বলা হয়েছিল মহাকরণ অবরোধ। পাঁচটা পয়েন্টে মিটিং, সেই পাঁচটা পয়েন্টে পিসফুল ডেমনস্ট্রেশন এবং পাবলিক মিটিং, বক্তৃতা হবে, বক্তৃতা। সেই জায়গায় দাঁড়িয়ে সেদিন, তার আগে স্টুডেন্ট পলিটিক্স, তখন আমি পুরোদস্তুর জার্নালিস্ট, আমি আজকাল কাগজে, আমার উপর দায়িত্ব পড়ল মমতা ব্যানার্জি সারাদিন। আমি সকাল থেকে ওনার সঙ্গে বাড়ির থেকে ছিলাম। প্রথমে ওরা গন্ডগোল করে মেয়ো রোডে, এরপর ব্রেবোর্ন রোডে, তারপর আবার মেয়ো রোডে, তারপর ধর্মতলায়। ব্রেবোর্ন রোডে মমতা ব্যানার্জিকে খুনের চেষ্টা হয়। যখন মমতা ব্যানার্জি যাচ্ছেন, তাকে সবাই দল মিলে ধাক্কা দিতে দিতে একটা দেয়ালের দিকে নিয়ে যায়, প্রচুর মারা হয়। দুজন পুলিশ নাকি পুলিশের পোশাক বন্দুক তোলে। তখন আমি একটু আগে বিকেলে মেদিনীপুরে বলছিলাম, মেদিনীপুরে বাড়ি মাইতিদা, যারা পুরনো পিয়ালদা চিনবে, যারা পুরনো তারা বুঝবেন, মাইতিদা বিশ্বদা চিনবে। মাইতিদা ছিল কলকাতা পুলিশের কর্মী, পিএসও, মমতা ব্যানার্জির পার্সোনাল সিকিউরিটি অফিসার। তো মমতাদির দিকে যখন বন্দুক বাড়িয়েছিল, মাইতিদা রিভলভার বার করে যে আমি পুলিশকে গুলি করতে বাধ্য হবো এরপর যদি ওনাকে মারা হয়। সেদিন যদি মাইতিদা রিভলভার না বার করতেন, মমতা ব্যানার্জিকে গুলি করে মেরে দিত সেই দিন ওইখানে ব্রেবোর্ন রোডে। এরপর মমতাদি আনকনসাস হয়ে যায়। মমতাদিকে টি বোর্ডের সামনে ওই ট্রাফিক স্ট্যান্ড ওইখানে আনা হয়, সৌগতদা ছিলেন। এরপর পুলিশ নিয়ে যাচ্ছিল পুলিশের গাড়িতে তুলে, কিছুটা দূর থেকে পুলিশের গাড়ি থেকে আমাদের গাড়িতে, আমার গাড়িতে তখন আজকাল কাগজের গাড়ি, আমি মমতাদিকে আমার গাড়িতে তুলে নিই, পেছনে সিটে তিনজনের কোলের ওপর মমতাদি শোয়া ছিল। তারপর ওখান থেকে মেয়ো রোড, ততক্ষণে রক্তারক্তি কাণ্ড, সেখান থেকে এসএসকে ভর্তির সিচুয়েশন নেই, সেখান থেকে উডল্যান্ডসে ভর্তি করে শেষ হয়। তেরো জন মারা গেছিলেন, অ্যাকচুয়ালি চোদ্দ জন, একজনের নাম ঠিকানা জানা যায়নি। তেরো জনকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছিলাম। আর তার চেয়ে আর একটা গুরুত্বপূর্ণ কথা, কোনোদিন কোনো আন্দোলনে এই জিনিস দেখা যায়নি যে গণ আন্দোলনের শহীদ তার জন্য নেত্রী কি করছে, তার ফ্যামিলির জন্য ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হলো, সবাই সাহায্য করলেন। ফিফথ অক্টোবর একটা কমিটি করে দেওয়া হলো, পোয়েট কবি সুভাষ মুখোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত শহীদ পরিবারকে আর্থিক সাহায্য। পরবর্তীকালে মমতাদি যখন সুযোগ পেয়েছেন তখন তাদের কাউকে না কাউকে চাকরিরও ব্যবস্থা করে দিয়েছে। তারপর থেকে এই একুশে জুলাই প্রত্যেকবার চলে আসছে। কিন্তু এই একুশে জুলাইয়ের একটা তাৎপর্য আছে। শুধু কি শহীদ, শুধু শহীদ তর্পণ, তার পাশাপাশি প্রত্যেক বছর একটা নতুন ডাইমেনশন পলিটিক্সে। আপনারা ভাবুন, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, তখন কংগ্রেসের ভেতর থেকে লড়াই চলছে মমতাদি, সিপিএম এর সন্ত্রাস, কংগ্রেস দিল্লি লড়ছে না, তাহলে মমতাদি কি করবে? কংগ্রেসের ভেতরে থাকবে নাকি নতুন একটা দল তৈরি হবে? Ninety four to ninety seven এই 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 বিদ্রোহটা চলল। নাইনটি সেভেনের একুশে জুলাই ধর্মতলায় বিশাল জনসমুদ্র বলল, মমতা ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি, তুমি যদি দলে থাকো তাহলেও আছি, তুমি যদি বাংলার বুকে নতুন কোন দল তৈরি করো তাহলেও তোমার সঙ্গে আছি।
তখন উর্দুতে একজন খুব ভালো গান গাইতেন, আমি জানি না তাকে অনেকদিন দেখিনি, খুব সুন্দর সুন্দর কবিতা লিখে নিজে মমতা দিকে দিয়ে গান গাইতেন। এরপর সাতানব্বই সালের একুশে জুলাই ধর্মতলা হল। এরপরে ninth August ninth August Netaji ইন্ডোরে কংগ্রেস প্লেনারি সেশন, আর নাইন্থ আগস্ট মেয়ো রোডে মমতা ব্যানার্জি গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেস কমিটি তৈরি হল দলের মধ্যে, তৃণমূল কংগ্রেস কমিটি। এরপর সাতানব্বই সালের বাইশে ডিসেম্বর কংগ্রেস মমতাদিকে এক্সপেল করলো, আর মমতাদি ঘোষণা করলো তৃণমূল কংগ্রেসের ব্যানারে পরবর্তী ইলেকশন আমি লড়ব। আর উনিশশো আটানব্বই সাল নাইনটি এইট এর ফার্স্ট জানুয়ারি বাংলার বুকে, ভারতবর্ষের বুকে একটা দলের জন্ম হলো, তার নাম All India Trinamool Congress, led by Mamata Banerjee, যা আজকের দিনে ভারতবর্ষের পার্লামেন্টে এমপির সংখ্যা forty two, twenty nine Lok Sabha, thirteen Rajya Sabha. আস্তে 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 দু হাজার এগারোয় পরিবর্তন। আজকে আমরা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস বাংলায় গভর্নমেন্ট। আজকে আমাদের সামনে তিনটে কাজ। এক, মমতা ব্যানার্জির নেতৃত্বে যে উন্নয়ন চলছে সেটা বজায় রাখা বাংলায়। দুই, বিজেপি, সিপিএম আর যারা যারা মিলে কুৎসা করছে, বাংলাকে ইগনোর করছে, বাংলাকে অসম্মান করছে, এজেন্সি পলিটিক্স করছে, তাদের সমস্ত কনস্পিরেসিকে আটকে দেওয়া। দুই। আর তিন, বাংলা তো তৃণমূলের দুর্গ থাকবেই, আর দিল্লিতে যে সরকারটা এখন বসেছে, এই সরকারটা আর আগের মতো भाजपा सरकार वो नहीं है, अभी एनडीए सरकार। अभी नीतीश बाबू थोड़ा दिल्ली में आइए, नहीं तो कुर्सी गिर जाएगा। चंद्रबाबू नायडू जी अभी सीबीआई नहीं भेजूंगा, आप समर्थन भेजिए, नहीं तो मेरा कुर्सी गिर जाएगा। দিদি বলেছেন খেলা শুরু হয়ে গেছে, এই সরকার বেশি দিন টিকবে না। বাংলার বুকে এমন ভাবে তৃণমূলকে শক্তিশালী করে রাখতে হবে যে যে ইন্ডিয়া এবার সরকার গঠন করবে, সেই নতুন কেন্দ্রীয় সরকারের লাগাম থাকবে তৃণমূল কংগ্রেসের হাতে, বাংলার হাতে, মমতা ব্যানার্জির হাতে। আর সারা ভারত তাকিয়ে আছে একুশে জুলাই ড্রোন ক্যামেরা উঠবে, ড্রোন ড্রোন ওপর থেকে দেখলে যেন বঙ্গোপসাগরের সামনে গুলিয়ে যায়, কোনটা সাগর আর কোনটা মানব সাগর, মানুষের সাগর বোঝা যাবে না। সারা বাংলা থেকে মানুষ আসছেন ধর্মতলায়। আমাদের যেতে হবে এক, শহীদ তর্পণ, দুই, লোকসভা নির্বাচনে বিপুল জয় এবং বাই ইলেকশনে চারে চার। আমরা শহীদদের কাছে, মা মাটি মানুষের কাছে আমাদের জয় উৎসর্গ করব। মেদিনীপুরে আমরা আলোচনা করলাম, যেখানে যেখানে ভালো ফল আরো ভালো করতে হবে, যেখানে যেখানে ফল আর একটু ভালো করা দরকার সেখানে একুশে জুলাইয়ের পর সবাই মিলে নেবে, আরো ভালো ফল করতে হবে। কারণ আগামী দিন বাংলার বুকে একটাই দল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, একজন নেত্রী মমতা ব্যানার্জি, একজন সেনাপতি অভিষেক ব্যানার্জি, একটাই প্রতীক ঘাসের উপর জোড়া ফুল। আজকে বিজেপির নেতারা বিকেলবেলা নাটক করতে গেছিল রাজভবনে, গিয়ে বলেছে বাই ইলেকশনে নাকি ভোট হয়নি, পঞ্চাশটা একশোটা লোককে নিয়ে গেছিল। বাই ইলেকশনে তিনটে সিট বিজেপির ছিল, মানুষ এবার তৃণমূলকে ভোট দিয়েছে। আর কলকাতায় মানিকতলা ছিল তেষট্টি হাজার প্রায় ভোট, সিক্সটি টু ক্রস করে গেছে, মানুষ ভোট দিয়েছেন। একটা চ্যানেল যে একজন মানুষ বলেছেন যে আমি ভোট দিতে গেছি, অথচ আমাকে ভোট দিতে দেওয়া হয়নি, একটা চ্যানেল দেখাতে পারেনি। আজকে নাটক করতে গেছে রাজভবন, গোহারা হেরেছে। স্ক্রুটিনির দিনে ইলেকশন কমিশনে যায়নি, আর আজকে গেছে রাজভবনে নাটক করতে। এমন ভাবে আমরা আমাদের সংগঠন করব যাতে এই বিজেপি, সিপিএম এগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিতে হবে। আমরা বিশ্বাস করি না। একটা ধারণা তৈরির চেষ্টা হচ্ছে যে যারা হিন্দি ভাষায় কথা বলেন তারা নাকি কম ভোট দিয়েছেন, তারা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করছেন না। বিশ্বাস করি না। আমরা বাংলায় সবাই মিলে আছি। কিছু মানুষ কিছুদিনের জন্য ভুল বুঝে লোকসভা নির্বাচনে বা অন্য কোনো নির্বাচনে হয়তো বিজেপিকে ভোট দিয়েছে, কিন্তু সেই মানুষও আবার তৃণমূলের কাছে ফিরে আসছে। সারা দেশে বিজেপি।
কমে গেছে, বাংলায় বিজেপি কমে গেছে। যে ভাষায় কথা বলুন, যে ধর্মের মানুষ হন, মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে আগলে রাখেন। তাই আমাদের সকলের দিদির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে মমতা দি কি নির্দেশ দেবেন শুনতে, অভিষেক কি নির্দেশ দেবে শুনতে চলুন জোড়াসাঁকোয় বিবেক এবং এখানকার সমস্ত নেতৃত্বের সঙ্গে পায়ে পায়ে সবাই ধর্মতলায় যাই। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।